৮ মে প্রথম ধাপে ভোট গ্রহণের মধ্য দিয়ে শুরু হবে উপজেলা পরিষদ নির্বাচন। ইতিমধ্যে নির্বাচনের সব প্রস্তুতি শেষ করেছে নির্বাচন কমিশন ইসি। তবে Bangladesh এর ৭ জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ নির্বাচনে ভোটার উপস্থিতি ছিল অনেকটাই আশঙ্কাজনক, যার প্রমাণ মিলেছিল ফলাফল ঘোষণার সময়। এবার উপজেলা পরিষদ নির্বাচনেও ভোটার উপস্থিতি নিয়ে শঙ্কায় রয়েছে আওয়ামী লীগ। বিশেষ করে বিএনপিবিহীন নির্বাচনে ভোট প্রয়োগে অনীহা দেখা দিতে পারে সাধারণ ভোটারদের মধ্যে, এমন আশঙ্কা উড়িয়ে দিচ্ছে না ক্ষমতাসীনরা। তবে দলটির দাবি, উপজেলায় রেকর্ড সংখ্যক ভোটার উপস্থিতি দেখাতে চান তারা। এজন্য ভোটারদের কেন্দ্রমুখী করতে গুরুত্ব দিতে চান প্রচার প্রচারণায়। এছাড়া এমপি মন্ত্রী সহ দলীয় নেতারা নির্বাচনী পরিবেশ নষ্ট করলে সাংগঠনিক শাস্তির আওতায় আনা হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়। ফলে বিএনপির নেতারা ভোটারদের নিরুৎসাহিত করলেও তা খুব বেশি কাজে আসবে না বলে মনে করছেন দলটির নীতি নির্ধারকদের অনেকে। ভোটার উপস্থিতির বিষয়ে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীয় সদস্য ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিন জানান, সব শ্রেণীর পেশার মানুষ যেন ভোট কেন্দ্রে আসে এবং নিজেদের ভোটাধিকার প্রয়োগ করে, এ বিষয়গুলো মাথায় রেখেই আওয়ামী লীগ দলীয় কার্যক্রম পরিচালনা করছে। শুধু আওয়ামী লীগ নয়, ভোটার উপস্থিতি বৃদ্ধি করতে দলের সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নির্দেশনা দেওয়া হয়েছে। লিফলেট বিতরণের পাশাপাশি জনসংযোগ করার নির্দেশনাও দেন তিনি। বিএনপিবিহীন উপজেলা পরিষদ নির্বাচন প্রতিযোগিতাপূর্ণ ও অংশগ্রহণমূলক করতে কৌশলে দলীয় প্রতীকের প্রার্থী দেয়নি আওয়ামী লীগ। কিন্তু কোনোভাবেই নিয়ন্ত্রণে রাখা যাচ্ছে না দলটির অধিকাংশ এমপি মন্ত্রীকে। তারা মাইম্যান তৈরি করতে পছন্দের প্রার্থীকে সমর্থন দিচ্ছেন। এছাড়া উপজেলা পরিষদ নির্বাচনে নারী ভোটারদের বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন যুব মহিলা লীগ সভাপতি ডেইজি সরোয়ার। তিনি বলেন, স্থানীয় সরকার নির্বাচনে নারী ভোটারদের গুরুত্ব অনেক। উপজেলা পরিষদ নির্বাচনে প্রত্যেক নারী যেন কেন্দ্রে যান এবং ভোট দেন, সেজন্য কাজ করা হচ্ছে। IBTV USA, New York.